আকাশটা দেখেন না বাইরে কি সুন্দর, জাস্ট অসাধারণ লাগতে আছে ইন্ডিয়া।
বাদাম বাহার।
বাদাম বাহার পার অ্যাডামস পার্ক, পাশে বাচ্চারা খেলাধুলা করতে আছে। এটা অনেক লম্বা, একটু আগে দেখাইলাম, ওই দেখেন ওই দূরে হইতে সর্বজনসাধারণের প্রবেশ নিষেধ। যদি ট্যাকেল দিতে না পারে তাহলে বৃষ্টি বিলাস করলাম, সমস্যা কোথায়? এর মধ্যে তো পুরোই বিদেশি ভাই, কোন সময় কান্না করিয়ে দেয় কওয়া যায় না। আসসালামু আলাইকুম না বাইরে রাফারা মুইলাম বাপ্পি বরিশাল লেমন উড়াইলে লবণ দেছেন নাকি মুই দিমু, সবাই welcome জানাইতেছি মোর নতুন আর একখান বলবে। হুম তাই কয়দিন আগে আমনে গো স্বাধীনতা পার্ক দেখাইছি, স্বাধীনতা দেখাইছি, মুক্তিযোদ্ধা যদি না দেখাই এলে বিষয়টা একটু অন্যরকমের হয়ে যায় না। এরপর নিয়ে এখন রেডি রেডি ওই আট কাট বাইন্দে লইছি। হুম বিসমিল্লাহ কইয়া মগো বরিশাল মুক্তিযোদ্ধা পার্কের উদ্দেশ্যে রওনা মোরা বাজাইছি, আপনারা লগে লগেই থাকেন।
আল্লাহর নাম লই গাড়িতে উঠছি। হুম এখন পিরি পিরি আটতে আসি, অল্প কতক্ষণ লাগবে। আয় হ্যাঁ, বাইরে দেখি বৃষ্টি হইছে, মোরা তো লগের ছাতিও আনি নাই, আবার পেয়ারা বাগানের না রং তামাশা বাজমু নাহি। উধার মগো বরিশাল স্টেডিয়াম হে ছাব্বিশের বিপিএল খেলাটা দেখতে পারমু কিনা সন্দেহ আছে, লোক মুখে শোনা যায় যে সম্ভব হবে না। বলতে না বলতে ইতিমধ্যে মোরা পার্কের একদম দ্বার প্রান্তে আই পড়ছি। এই রাস্তাটার মাথায় গেলেই মগো মুক্তিযোদ্ধা পার্ক, বেশি না পিরি পিরি মিনিট খানে আটলেই পৌঁছেই যাব। হুন্ডা অথবা গাড়ি রিজার্ভ করে লই এলে একদম গেটের সামনেই নামতে পারবেন।
ভাই দেন দেই মুক্তিযোদ্ধা পার্কে ঢোকার সময় রাস্তার দুই সাইডের গাছগুলো কতটা সুন্দর লাগে, অনেক সুন্দর। সবকিছুই ঠিক আছে, কিন্তু আবহাওয়ার অবস্থা পুরো বেহাল, মানে আকাশ একদম কালো মেঘে কান্না করবে করবে অবস্থা, কোন সময় কান্না করিয়ে দেয় কওয়া যায় না।
যখন তখন বৃষ্টি নামবে। দিছে দিছে।
অল্প অল্প অলরেডি শুরু হয়ে গেছে, আমরা আবার সাথে করে ছাতি নিয়ে আসি নাই, বিষয়টা কি হয় পরবর্তীতে আপনাকে দেখান যাইবে। এনে কইতে না কইতেই এই দেখেন মোটামুটি সিস্টেমে নামতে আছে, যাইয়ে কোনো আবডাল খাড়াইতে হইবে।
মধ্যে কামকাজ চলতে আছে, এরই পাশ দিয়ে বাচ্চারা এই পানির মধ্যে কি যেন টোকাইতে আছে, সঠিক বলতে পারি না। হে কথা থাউক, আসল কথা হইতে আছে মোরা কিন্তু অলরেডি পার্কের ভিতরে প্রবেশ করে ফেলাইছি। আর না বাইরে আজকে ভিডিওটা একদম র আকারে পাইবেন, নিরিবিলি ঠান্ডা মাথায় যাগো ধৈর্য আছে হেরাই ভিডিওটা দেখবেন, যাগো ধৈর্য কম হেরাই স্কিপ করতে পারে। কোনো কথা তো প্রত্যেকটা ভিডিওতেই কই, আজকে ভিডিওটা না হয় এককাল ঠান্ডা ঠান্ডা নিরিবিলি ভাবে হোক। তবে পার্কের একদম সকল কিছু সুন্দর মতো ঘুরে ঘুরে আপনাকে দেখামু, হেই শিওর থাকেন। বাংলাদেশ কোস্টগার্ডের বিভিন্ন কামকাজের সরঞ্জাম আপনারা দেখতে পারতে আছেন। নদীপথে কেউ কোনো সমস্যায় পড়লে হিন্দি উদ্ধার কর্মীরা যায়।
একটা ইন্টারেস্টিং বিষয়, আমি বরিশাল তো বহু দিন ধরে থাই, কিন্তু এই মুক্তিযোদ্ধা পার্কে আমি এই প্রথম আইছি। বিষয়টা হাস্যকর হইলেও এটাই বাস্তব। পুলিশ গোডাউনের মতো মোটামুটি একটা ফিল আর কি। আর বিশেষ কথা, এই জায়গায় ঢুকতে কিন্তু কোনো টিকিট লাগে না, ফ্রি।
মানুষের একটু হইচই কম।
বৃষ্টি শুরু হয়ে গেছে।
বট গাছের নিচে দাঁড়াই রয়েছি, এই জন্য বৃষ্টি গায়ে পড়তে আছে না। বইয়ে বললাম ছাউনি আছে মাথার উপরে, ভরসাই একখান বট গাছ। আর এরপরে যদি বৃষ্টি যদি বট গাছে ট্যাকেল দিতে না পারে,
এখানে বট গাছ কোথায়?
কয় কি মাথার উপরে এটা তো কি গাছ?
এটা কি গাছ? তো এটা বট গাছ না?
না তো, না তো।
হ্যাঁ, এটা তো বট গাছ। এটা যে গাছই হোক বট গাছ সম্ভবত। যদি ট্যাকেল দিতে না পারে তাহলে বৃষ্টি বিলাস করলাম, সমস্যা কোথায়? বইয়ে কিন্তু ভালো লাগে। আল্লাহ বৃষ্টিটা থামাই দাও। এটা হইতেছে আপনার ভাজা না, আর ওইটা হচ্ছে মিষ্টি বাদাম,
হ্যাঁ হ্যাঁ,
না, ওইটার জন্য কি বলে?
বাদাম বাহার।
বাদাম বাহার। ছোটকাল খাইতাম, আমার বাদাম একটা এরকম একটা আমার পছন্দ না, বাদাম খাই না। এরপর দাদুর দিয়ে একটু লইলাম। এসব মানুষের দিয়ে প্রয়োজন না থাকলেও মাঝে মাঝে কিনবেন না বাইরে, পারলে দুই টাকা বাড়াই দেবেন, কারণ এরা চাইলেই কিন্তু ভিক্ষা করতে পারতো। এই না করিয়া কর্ম করে খায়, রেসপেক্ট। জায়গায় দেখতে পাইতেছি একটা ট্রলার, হুম, এমন অসুস্থ হইছে, একে সুস্থ করার কাম কাজ চলতে আছে হয়তো, দেখতে যা বোঝা যাইতে আছে। আকাশটা মোটামুটি পরিষ্কার হয়েছে, যার জন্য পার্কের ভেতরের আলো বাড়ছে। এটা অনেক লম্বা, একটু আগে দেখাইলাম, ওই দেখেন ওই দূরে হইতেছে এক মাথা আর এক মাথা, মানে এনতে দেখা যাইতেছে না, বহু দূরে। ইহা একটি সরকারি স্থাপনা, সর্বজনসাধারণের প্রবেশ নিষেধ।
কেউ আবার অনুমতি ছাড়া ভিতরে প্রবেশ করেন না, কর্তৃপক্ষ কিন্তু রাগ করবে। তবে বাইর খুলতেও অনেক না দেখা জিনিস দেখা যায়, সেটা সত্যি।
এই জায়গা দিয়া নদীটা খুব সুন্দর দেখা যাইতেছে, পাশে বাচ্চারা খেলাধুলা করতে আছে। আকাশটা দেখেন না বাইরে কি সুন্দর, জাস্ট অসাধারণ লাগতে আছে ইন্ডিয়া। এই ট্রলারে করে ইন্ডিয়া সোজাসুজি ওপার অ্যাডামস পার্ক। কেন যেমন কিছুদিন পরে ভিডিও আপনারা পাইবেন ইনশাল্লাহ। পার্কের শেষ মাথা এই জায়গা দিয়ে ওদিকে প্রায় লঞ্চ ঘাট ছুঁই ছুঁই অবস্থা, বহু দূরে। এখন আবার এই মাথার দিয়ে হাঁটতে হাঁটতে ওই মাথার দিকে যাওয়ার চিন্তা ভাবনা করতে আছি। আকাশটা দেখাইছি, খুব সুন্দর লাগতেছে খুব। এইগুলো না থেকে যদি নদীটা ক্লিয়ার থাকতো এলে আরো সুন্দর লাগতো। আমরা হাঁটতে হাঁটতে পার্কের এই মাথা দিয়ে ওই মাথায় যাওয়ার কথা বলছিলাম, যেই বলা সেই কাজ, কিন্তু হাঁটতে হাঁটতে অলরেডি পা ব্যথা হয়ে গেছে। এখন পর্যন্ত প্রায় অর্ধেকের না আইছি, অনেক লম্বা, অনেক লম্বা।
মুক্তিযোদ্ধা পার্ক অনুযায়ী যদি আপনারা এক্সপেক্ট করেন যে এই নিয়ে অনেক ধরনের স্থাপনা থাকবে, হলে আপনাকে চিন্তা ভাবনা সম্পূর্ণই ভুল। নদীর পার, বসার জায়গা, গাছগুলোর সৌন্দর্য, হেসারা এখানে হেরমের আহামরি কিছুই দেখার নাই।
এখন অনেক মানুষজন আওয়া শুরু হয়েছে। মূলত পার্কে মানুষ ঘুরতে আয় একটু সন্ধ্যার আগে আগে, শেষ বিকেলে এরমের সময়, কারণ ওয়াহ, এর মধ্যে তো পুরোই বিদেশি ভাইব। কিরে কেমন আছোস? কেমনে তাকাই রইছে, অনেক কিউট। তো বাইরে আর যাওয়া লাগবে না, ওই হইতেছে, ওই যে দেখা যাইতেছে পার্কের একদম শেষ সীমানা, আর হেয়ার ওই সাইডেই লঞ্চ ঘাট। আর গেলাম না, এই নিয়ে কিছু টাইম বইয়ে থাই। এখন বই বই চিন্তা করতে হইবে যে কি খাওয়া দাওয়া করা যায়। আছে ঝালমুড়ি, তো ঝালমুড়ি আছে, ফুচকো টুচকো ইত্যাদি, এই স্ট্রিট ফুড যা থার কথা আর কি। মোটামুটি তিরিশ গোডাউনের না এখানে একটা ভাইব আর কি। ওই এইডের ওই সাইডে তিরিশ গোডাউন, নদীর ওপার অ্যাডামস পার্ক, এখান যাই সামনের দিকে একটু যাই হাতের বামে হইতে আছে প্ল্যানেট পার্ক, এর ডাইনে হইতে আছে বেলস পার্ক। এই এই দু এরিয়ার মধ্যে বরিশালের মধ্যে কয়েকটা পার্ক। ছাগলটা তো খুব মিশুক, ডাকলেই চাইতে এদিকে আয়। প্রচুর ঝাল দিয়ে আমরা এখন ঝালমুড়ি খাবো।
আরে পাই যে আনে হালাইয়ে কি পায়।
ও
ঝালমুড়ির চেহারাটা তো হইছে সেই, এখন দেই খাইয়ে কেমন লাগে। ঝালমুড়ি খেতে খেতে একটা গুরুত্বপূর্ণ কথা বলি, যারা যারা নিরিবিলি পরিবেশে সুন্দর সময় কাটাইতে চান হ্যাগুলো গিয়ে মুক্তিযোদ্ধা পার্ক ঠিক আছে। পরিবার প্রিয়জন আপনজন এগুলো এই সময় কাটানোর জন্য পারফেক্ট।
না ভাই, ঝালমুড়ি খেয়ে ঝালে ঝালে অবস্থা বেহাল। এখন আমরা পার্ক ত্যাগ করতে আসি। আজকে ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ব্লগে। এতক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।